ইরান এবং ইসরায়েলের মধ্যে। দুপক্ষের ভেতরে ক্ষয়ক্ষতি হয়েছে উল্লেখ করার মতো। কিন্তু এক কথায় যদি বলতে হয় যে যুদ্ধের শেষের বিষয়টা কি দাঁড়ায়, তাহলে এক কথায় হয়তো বলা যাবে যে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে অংশগ্রহণ করার পরেও ইরান টিকে গেছে। মানে এই যুদ্ধে ইরানকে পর্যদস্ত করে ফেলা যায়নি। ইরান তার পারমাণবিক সক্ষমতা পুরোপুরি হারিয়ে ফেলেনি। ইরানের হাতে 400 কেজির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা দিয়ে তারা 10টা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে এই ইউরেনিয়ামকে উইপন গ্রেডে উন্নীত করতে পারলে। এবং দুই পক্ষেরই এই যুদ্ধ থেকে বেশ কিছু অর্জনও আছে, আবার দুই পক্ষেরই এই যুদ্ধ থেকে বেশ কিছু হারানোর বিষয় রয়েছে। যে কারণে এই লড়াইটা হয়েছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে হবে, সেটি কতটুকু ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র অর্জন করতে পেরেছে সেটি নিয়ে একটা প্রশ্ন আছে। যেমন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন যে তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু তাদের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে তাদের পারমাণবিক কেন্দ্রের ভয়াবহ ক্ষতি হয়েছে, গুরুতর ক্ষতি হয়েছে। তো কিন্তু দুই পক্ষই যে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এ ব্যাপারে তো আপনাদের কারো সন্দেহ নেই, তাই নয় কি সুপ্রিয় দর্শক? চলুন আমরা আলোচনা করি যে এই যে যুদ্ধবিরতি এখন আছে, এই যুদ্ধবিরতিকে বলা হচ্ছে ভঙ্গুর। কারণ ইসরায়েল যাদের সঙ্গে যুদ্ধবিরতি করেছে সেই যুদ্ধবিরতি তাদের ভেঙে ফেলার মতো রেকর্ড রয়েছে। আবার ধরুন এখন ইরান এবারে তাদের যে মিসাইল হামলা দেখিয়েছে এবং তাদের যে মনোভাব প্রকাশ করেছে, তাতে করে ইরান যদি আবারও আক্রান্ত হয় তাহলে যে জবাব দেবে তারা, এ ব্যাপারে মোটামুটি নিশ্চিত থাকা যায়, মানে কোনো সন্দেহ রাখা যায় না। সুতরাং এই যে যুদ্ধবিরতি কতদিন টিকে থাকবে এ নিয়ে একটা বড় ধরনের সংশয় রয়েছে। কিন্তু যেহেতু এই যুদ্ধবিরতি টিকে যাওয়া নিয়ে সংশয় রয়েছে, ফলে দুই পক্ষই দুই দেশের বিরুদ্ধে তাদের সামরিক প্রস্তুতিতে একটা শান দিয়ে রাখবে, এটি আমরা ধরে নিতে পারি। বিশেষ করে এখন ইসরায়েল তো তার সামরিক সহযোগিতা সবকিছু যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাবে। ইসরায়েল নিজেও অনেক সামরিক প্রযুক্তির উদ্ভাবক, কিন্তু ইরান কিভাবে নিজেকে গোছাবে? এবারের এই যে যুদ্ধটা হলো 12 দিনের যুদ্ধ, এই 12 দিনের যুদ্ধে ইরান তার যেই সামরিক দুর্বলতাগুলো আছে সেগুলো তারা চিহ্নিত করতে পেরেছে। যেমন তাদের একটা অত্যন্ত বড় ধরনের দুর্বলতা এবার সামনে চলে এসেছে, সেটি হলো যে গোয়েন্দা তৎপরতা ঠেকাতে না পারার ব্যর্থতা। অর্থাৎ ইরানের ভেতরে মোসাদের এজেন্টরা এত সাবলীলভাবে বিচরণ করেছে এবং ইরানের ভেতর থেকেই ইরানকে আক্রমণ করেছে। ফলে এখন ইরান এই গোয়েন্দা তৎপরতা ঠেকানোর জন্য তাদের একটা মনোযোগ দেবে, এটি আমরা ধারণা করতে পারি। আর কি করতে পারে ইরান, চলুন আলোচনা করি। যেহেতু এই যুদ্ধে ইরান টিকে গেছে এবং তারপরেও তার সামরিক শক্তি অনেকখানি ক্ষয় হয়েছে, বিশেষ করে ইরানের আকাশ প্রতিরক্ষা এবং বিমান শক্তি ভালোই নাজুক অবস্থায় পড়ে গেছে, এটি আমরা ধরে নিতে পারি। কিন্তু ইরান যে কাজটি প্রমাণ করেছে যে ইরান হলো একটা শক্তিশালী মিসাইল ক্ষেপণাস্ত্রের একটি দেশ, এবং সে তুলনায় আপনার ইরানের যে বিমান শক্তি এবং তাদের যে নৌ শক্তি তাকে ঠিক মেলানো যায় না, মানে ঠিক একরকম আধুনিক মনে হয় না। ধরুন মিসাইলের ক্ষেত্রে ইরান যতটা স্মার্ট এবং যতটা চমকে দিতে পারে বিশ্বকে, কিন্তু কেউ তো আপনার এই যে তাদের ইরান কিন্তু তার আকাশ দিয়ে বা বিমান দিয়ে কিংবা তাদের নৌ শক্তি দিয়ে এই চমকটা দেখাতে পারেনি। যেহেতু দেখাতে পারেনি, সুতরাং এবং দেখাতে যে পারেনি এর প্রমাণ হলো যে লড়াইয়ের শুরুতেই ইরানের আকাশ ইসরায়েল দখলে নিয়ে নিয়েছিল এবং ইরানের আকাশ প্রতিরক্ষা বিমান হামলাকে ভালো করে শনাক্ত করতে পারেনি, বিমান হামলাকে কার্যকরভাবে ঠেকাতে পারেনি এবং ইরান তাদের দুর্বল যুদ্ধ বিমানগুলো আকাশে উড়িয়ে ইসরায়েলের বিমানগুলো থামানোর জন্য কোনো চেষ্টা করেনি, বরং তাদের ঘাঁটিতে থেকে বেশ কিছু বিমান ধ্বংস হয়ে গেছে আক্রমণের মুখে পড়ে। এসব বিষয়গুলো তারা ঘটেছে। ফলে এখন ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে পারে বা করবে, এটি একটি স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি। এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সঙ্গে তারা তাদের বিমান আক্রমণের জন্যে তাদের বিমান বাহিনীকেও শক্ত করার চেষ্টা করবে, যে জন্যে তাদেরকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হয় তৈরি করতে হবে, না হয় ক্রয় করতে হবে। বিমান তাদেরকে হয় তৈরি করতে হবে, না হয় ক্রয় করতে হবে। পাইলট তাদেরকে তৈরি করতে হবে, না হয় অন্য দেশ থেকে চাকরি দিয়ে নিয়ে যেতে হবে ভাগিয়ে। এটি নিয়ে যে মানে বিশ্বের বিভিন্ন দেশের বিশেষজ্ঞরা এই বিষয় নিয়ে তারা কথা বলছেন এবং যেসব বিশ্লেষণগুলো আমি পড়েছি বিভিন্ন দেশের, সেসব বিশ্লেষণ থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে। বিশ্লেষকরা সবাই বলছেন যে ইরান এখন ব্যাপকভাবে তাদের সামরিক সক্ষমতাকে আরো বাড়ানোর চেষ্টা করবে এবং তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। এই ঘুরে দাঁড়ানোর অংশ হিসেবে প্রথমেই তারা তাদের যে কমান্ডার রয়েছে, মানে যারা তাদের সেনা কমান্ডার, আইজিআরসির কমান্ডার, মানে ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের যারা কমান্ডার, তাদেরকে রক্ষা করার জন্য তারা চেষ্টা করবে এবং এই রক্ষা করার জন্য তারা তাদের কর্মকর্তাদের নিরাপত্তা জোরদার করবে। দুই, কর্মকর্তাদের বাসস্থান নিরাপদ রাখার চেষ্টা করবে। তিন, গোয়েন্দা তৎপরতা যেন তাদের কর্মকর্তাদের দুর্বল দিকগুলো জেনে ফেলতে না পারে সেগুলো তারা রক্ষা মানে চেষ্টা করবে এবং তারা এই যে প্রতিরক্ষার জিনিসপত্রগুলো আমদানি করবে, এই জন্য তারা ডেফিনেটলি চীন এবং রাশিয়ার উপরে ভরসা করবে বলেই এখন ধারণা করা হচ্ছে। এখন ইরানের সামনে আমরা মোটা দাগে তিনটি কাজ ইরানের সামনে রয়েছে বলে আমরা ধরে নিতে পারি। নাম্বার ওয়ান, ইরান একটা ঐক্যবদ্ধ নেশন হওয়ার জন্য এখন চেষ্টা করবে। ইরানের ভেতরে নানা রকম বিভক্তি রয়েছে, নানান ইস্যু আছে এবং ইরানের ভেতরে অনেক সম্প্রদায় আছে, অনেক গোষ্ঠী আছে এবং এসব বিভক্তিগুলো দেশ হিসেবে ইরানকে ভেতর থেকে দুর্বল করে দেয় বলে বিশ্লেষকরা বলছেন। এখন ইরান নিজেদের এই দুর্বলতাগুলোকে কাটিয়ে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী জাতি হিসেবে উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। দ্বিতীয় যে কাজটি করবে যে তারা রাশিয়া এবং চীনের কাছ থেকে এখন সর্বাধুনিক প্রযুক্তি কেনার চেষ্টা করবে। সেক্ষেত্রে রাশিয়ার কাছ থেকে তারা হয়তো Su-35 বিমান কিনতে পারে এবং তাদের মধ্যে যেহেতু চুক্তি আছে, মানে তারা যেহেতু স্ট্র্যাটেজিক পার্টনার, সুতরাং অল্প সময়ের ভেতরেই এই অস্ত্রগুলো তারা নিয়ে নিতে পারে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে যে ইরান চীনের দিকে ঝুঁকবে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য, কারণ চীনের রাডার ব্যবস্থা এবং অস্ত্র, আকাশ প্রতিরক্ষা এই বিষয়গুলো অত্যন্ত উন্নত। এখন তারা সেগুলো কিনতে পারে বলেই বিশ্লেষকরা বিভিন্ন গণমাধ্যমে বলছেন। এখন চীনের উপর মার্কিন নিষেধাজ্ঞা আছে, এখন ইরানের উপরেও মার্কিন নিষেধাজ্ঞা আছে। ইরানের অর্থনীতি এমনিতে দুর্বল ছিল, যুদ্ধের পরে আর একটু দুর্বল হবে স্বাভাবিক। এখন চীন রাশিয়া থেকে অত্যাধুনিক অস্ত্র এবং প্রযুক্তি কিনতে হলে ইরানকে প্রচুর টাকা খরচ করতে হবে, ডলার খরচ করতে হবে। বা ধরে নিলাম আমি যে ডি-ডলারাইজেশনের আওতায় ইরান ডলার বর্জন করে স্থানীয় মুদ্রাতেই এই কিনলো, তারপরেও কি প্রশ্ন উঠবে যে ইরানের পক্ষে কি এখনই এই পরিমাণ টাকা আছে, ইরান কি কিনতে পারবে অস্ত্রগুলো? ইরানের উপর আর্থিক নিষেধাজ্ঞা আছে, কিন্তু ইরান এই ক্ষেত্রে যা করতে পারে সেটি হলো যে তারা টাকা দিয়ে অস্ত্র নাও কিনতে পারে। অর্থাৎ ইরান এখন এই যে যখন টাকা আবিষ্কার হয়নি তখন যে বিনিময় প্রথা ছিল সেই বিনিময় প্রথায় চলে যেতে পারে ইরান। যদি এটি তারা করে তাহলে তারা তেল দেবে এবং তারা এর বিনিময়ে অস্ত্র নিয়ে নেবে। এটি একটি হতে পারে এক ধরনের বিষয়। দ্বিতীয় যে প্রশ্ন সেটি হলো যে ইরান পারমাণবিক বোমা বানাবে কি না আগামী দিনে। ইরান তাদের এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে প্রযুক্তি বা যে কর্মসূচি, সেই কর্মসূচি বাদ দেওয়ার ব্যাপারে তারা এখনো পর্যন্ত কোনো ঘোষণা দেয়নি, বরং তারা জোর গলায় বলছে যে তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে ইরানের পারমাণবিক প্রকল্পগুলো কি আছে নাকি সবই ধ্বংস হয়ে গেছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনটি সেন্টারে কেবলমাত্র হামলা করা হয়েছে, এগুলো হলো ফোর্ডো, তারপরে হলো ইস্পাহান এবং নাতানজ।
এখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হ্যাঁ, এই তিনটি পরমাণু কেন্দ্রেই ধ্বংস হয়ে গেছে। আব্বাস আরাকচিও বলছেন যে হ্যাঁ, ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হলেও এখন ইরানের কি এই তিনটি মাত্র পারমাণবিক কেন্দ্র আছে, নাকি আরও আছে? কিংবা ইরানের কি কোনো গোপন পারমাণবিক কেন্দ্র আছে যা কেউ জানে না? এ ব্যাপারে তো কোনো তথ্য নেই। আচ্ছা, এবং ইরান যে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করেছিল সে দক্ষতা তো নষ্ট হয়নি। ইসরায়েল ইরানের 12 জন নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করেছে, মেরে ফেলেছে, কিন্তু ইরানের নিউক্লিয়ার নলেজ, প্রযুক্তি এই সব কিছুই কি এই 12 জন সায়েন্টিস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল? ইরান কি তাদের দেশের জন্য নিউক্লিয়ার সায়েন্টিস্ট আর তৈরি করেনি, বা পাইপলাইনে কি তাদের আর সায়েন্টিস্ট নেই? সুতরাং এই জ্ঞান, এই ইন্ডাস্ট্রি, এটি কিন্তু শেষ হয়নি। আচ্ছা, এখন the guardian পত্রিকার সিনিয়র ইন্টারন্যাশনাল রিপোর্টার যিনি আছেন জুলিয়ান বার্গার, তিনি বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং যে সাক্ষাৎকারে তিনি একটা সম্ভাবনার কথা বা আশঙ্কার কথা বলেছেন, সেটি হলো যে ইরান এখন পরমাণু বোমা বানানোর দিকে যেতে পারে। কেন তিনি এই ধরনের কথা বলেছেন? তার যুক্তি হলো যে ইরান এই যুদ্ধে সবচেয়ে বড় যে সাফল্য দেখিয়েছে সেটি হলো যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের আক্রমণের পরেও টিকে থাকা। যুক্তরাষ্ট্র যখন ইরানে আক্রমণ করেছিল তখন এক ধরনের আশঙ্কা ছড়িয়ে পড়েছিল যে যুদ্ধটা হয়তো আরো ব্যাপক পরিসরে ছড়িয়ে পড়বে, ইরানের হয়তো আরো অনেক বেশি পরিমাণে ক্ষতি হবে, কারণ যুক্তরাষ্ট্র যদি তার পুরো শক্তি দিয়ে ইরানে আক্রমণ করে তাহলে এটি একটা ভয়াবহ ব্যাপার। কিন্তু আমরা দেখলাম যে এখানে কূটনীতির একটা জয় হয়েছে, যে এরপর প্রতিশোধ নিতে ইরান কাতারে যুক্তরাষ্ট্রের একটা ঘাঁটিতে হামলা করেছে এবং এরপরে একটা যুদ্ধবিরতি সেখানে কার্যকর হয়েছে। ফলে এখন ইরান তাদের পারমাণবিক কর্মসূচি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তাদের পারমাণবিক অস্ত্র বানানোর সক্ষমতা কি কেড়ে নেওয়া গেছে? এটি একটি প্রশ্ন। এবং এই প্রশ্ন নিয়ে যখন আলোচনা হয় তখন বিশ্লেষকরা সবসময় মাথায় রাখেন যে ইরান প্রায় 400 কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম যা দিয়ে 10টা পরমাণু বোমা বানানো যাবে সেটা তারা লুকিয়ে রেখেছে, এবং তাদের উপর যেভাবে হামলা হয়েছে তাতে ইরান যদি এটি ভাবে যে তাদেরকে তো রক্ষা করার জন্য কোনো গ্যারান্টি নেই, তারা যদি একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে তাহলে সেটি তাদেরকে এক ধরনের আক্রমণ থেকে রক্ষা করবে, যেটি উত্তর কোরিয়া করেছিল। অর্থাৎ উত্তর কোরিয়ার মডেল যদি ইরান অ্যাডপ্ট করা শুরু করে তাহলে ইরান হয়তো ইরাকের মতো বা লিবিয়ার মতো পরিণতির দিকে না গিয়ে বা সেই পরিণতি থেকে ভয় পেয়ে কিংবা শিক্ষা নিয়ে ইরান হয়তো একটা পারমাণবিক শক্তি, পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের জন্য এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ হবে যে ইরানকে তার পারমাণবিক কর্মসূচি থেকে সরিয়ে আনার জন্য। এবং এই আশঙ্কার সঙ্গে আরও একটা খবর আমি আপনাদেরকে যুক্ত করে বলতে পারি, সেটি হলো যে ইরানের পার্লামেন্ট একটা আইনের মানে একটা বিলের অনুমোদন দিয়েছে, যেখানে বলা হয়েছে যে তারা জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক যে সংস্থা রয়েছে তার পর্যবেক্ষকদের ইরানের কোনো পরমাণু কেন্দ্র পরিদর্শন করতে দেবে না। অর্থাৎ ইরান তার পরমাণু কেন্দ্রগুলোকে পর্যবেক্ষকদের চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে ইরান এখন গোপনে গোপনে পরমাণু নিয়ে কি করবে সে বিষয়টি তাহলে বিশ্বকে দেখাবে না, মানে কারোর সঙ্গে ইরান জবাবদিহি করবে না, এরকম একটা অবস্থা। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ইরানকে আলাপ আলোচনায় ফেরত আনতে চায়। যুক্তরাষ্ট্র ইরানকে বলেছে যে এই সপ্তাহেই তারা একটা বৈঠকে বসবে। ইরান বলেছে এই ধরনের কোনো পরিকল্পনা নেই, কোনো আলোচনা হয়নি, এত ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পারমাণবিক স্থাপনাগুলোর, এগুলো নিয়ে কোনো আলোচনা নয় এখন আর। যুক্তরাষ্ট্র বলছে যে এই আলোচনায় বসানোর জন্য তারা $30 বিলিয়ন ইরানকে সহায়তা দিবে। এই টাকা দিয়ে ইরান কি করবে সেটাও যুক্তরাষ্ট্র বলে দিচ্ছে যে এই টাকা দিয়ে ইরান একটা শান্তিপূর্ণ বেসামরিক পারমাণবিক জ্বালানি কেন্দ্র গড়ে তুলবে, সেখানে তারা ইউরেনিয়াম নিয়ে কাজ করবে। আবার ইরানের উপর থেকে যে ইন্টারন্যাশনাল নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা তুলে শিথিল করা হবে, তুলে নেওয়া হবে। তাহলে আরো বেশি পরিমাণে তেল বিক্রি করার একটা হাতছানি ইরানের সামনে রয়েছে। এবং ইরানের যে বিলিয়ন বিলিয়ন মানে কোটি কোটি ডলার যেগুলো জব্দ করা আছে বিভিন্ন দেশে, সেগুলোকে ছাড় করা হবে, সে টাকাগুলো ইরানকে দিয়ে দেওয়া হবে। এসব বিষয়গুলো যুক্তরাষ্ট্র বলছে, কিন্তু ইরান এখনই এইসব কথায় এসব সুযোগ সুবিধা নেওয়ার জন্য এখনই রাজি হচ্ছে না। ইরান বলছে যে তাদের ডিপ্লোমেসি হবে একটা নতুন ধরনের, যে ডিপ্লোমেসি আসলে কেমন হবে, এটা ট্রাম্পের পক্ষে না বিপক্ষে, কার পক্ষে কার বিপক্ষে, এটা কি ইনক্লুড করবে, কোন দেশের সঙ্গে সম্পর্ক ভালো করবে, কোন দেশকে শত্রু জ্ঞান করবে, সেখানে তারা ডিপ্লোমেসির আওতায় সামরিক শক্তি কিভাবে সুসংহত করবে, এসব বিষয়ে বিস্তারিত কোনো কিছু বলেনি। কিন্তু শুধুমাত্র এই কথাটি আব্বাস আরাকচি জানিয়ে রেখেছেন যে ইরান এখন যে ডিপ্লোমেসি করবে বা এখন যে কূটনীতি তারা চালাবে সেই কূটনীতিটা হবে আগের চেয়ে আলাদা, আগের মতো আর ইরান ওরকম কূটনীতি নিয়ে চলবে না। এখন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতো নজরদারি প্রতিষ্ঠানগুলো খুবই চেষ্টা করবে যে ইরানে তাদের নজরদারি জোরদার করার জন্য এবং ইরানের ভেতরে কি হচ্ছে না হচ্ছে সে বিষয়টি জানার জন্য এবং ইরানের পারমাণবিক কর্মসূচিকে কোণঠাসা করে রাখার জন্য। কারণ ইরান এনপিটি স্বাক্ষর করেছে, অর্থাৎ পারমাণবিক অস্ত্র নিরস্ত্রী করার যে চুক্তি, সে চুক্তিতে স্বাক্ষর করেছে। যে চুক্তিতে বলা হয়েছে যে এই চুক্তি করার আগে যারা পারমাণবিক অস্ত্র তৈরি করেছিল কেবল তাদের হাতেই পারমাণবিক অস্ত্র থাকতে পারবে এবং এরপরে অন্য কোনো দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। আগে যে দেশগুলো করেছে, যেমন ধরুন আপনার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া, তাহলে এই দেশগুলোর হাতেই থাকবে পারমাণবিক অস্ত্র, অন্য কোনো দেশের হাতে পারমাণবিক অস্ত্র থাকবে না। ফলে এই এনপিটি স্বাক্ষর করা যেসব দেশ আছে তারা সীমিতভাবে কিছু ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ পায় এবং তা দিয়ে তারা বড়জোর পারমাণবিক জ্বালানি ব্যবহার করতে পারে, বিদ্যুতের উৎপাদন করতে পারে, চিকিৎসা খাতের জন্য গবেষণার জন্য তারা কিছুটা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। তো আন্তর্জাতিক এই সংস্থা চাইবে যেভাবেই হোক ইরানকে এই ফ্রেমওয়ার্কের ভেতরে আটকে রাখা এবং ইরান যেন কোনোভাবেই একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করার। কিন্তু ইরান বলছে যে তারা এখন এই পরিদর্শনের ব্যাপারে আর খুব একটা আগ্রহী না, মানে তারা এখন আর চায় না যে এই পরিদর্শকরা ইরানে আসুক কিংবা পরিদর্শন করুক। তো এখন দেশটির এখন আগামী দিনগুলোতে মানে এটা স্পষ্ট হবে, এখনই এই মুহূর্তে বলা যাচ্ছে না ইরান কি করবে, সেজন্য আমাদেরকে আরো বেশ কিছু অপেক্ষা করতে হবে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ালো যে এই যে যুদ্ধ করলো ইসরায়েল, এই যুদ্ধ করে তাদের আসলে কি লাভ হলো? ইরানে হামলা করে যুদ্ধ শুরু করার পেছনে ধরুন ইসরায়েলের দুটি উদ্দেশ্য ছিল। নাম্বার ওয়ান, ইরানের পারমাণবিক কর্মসূচির ধ্বংস করা। নাম্বার টু, ইরানের শাসক গোষ্ঠীর পতন ঘটানো। শাসক গোষ্ঠীর পতন ঘটানো যায়নি, 100% পারেনি, এবং এই পারমাণবিক কর্মসূচি ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু একেবারে ধ্বংস হয়ে যায়নি। তাহলে ইসরায়েল যে দুটি উদ্দেশ্য নিয়ে, যে দুটি লক্ষ্য নিয়ে হামলা করেছিল, সে দুটি লক্ষ্য বা উদ্দেশ্যের কোনোটি পূরণ হয়নি। ইরানের শীর্ষ 20 জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করতে পেরেছে, কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচিকে নিশ্চিহ্ন করতে পারেনি। আপাত দৃষ্টিতে ধরুন আপনার ইসরায়েলেরও কিছু অর্জন যে নেই তা নয়। প্রথম অর্জন হলো যে ইরানে হামলার মাধ্যমে ইসরায়েল বিশ্ববাসীর দৃষ্টি গাজা থেকে সরাতে পেরেছে এবং গাজা নিয়ে মানুষের উদ্বেগ অনেক বেড়ে গিয়েছিল। বিভিন্ন জায়গা থেকে গাজামুখী মার্চ শুরু হয়েছিল, লোকজন হাজার হাজার মানুষ বাস ভাড়া করে ইরানের গাজার দিকে যাচ্ছিলেন ত্রাণ সহায়তা দেওয়ার জন্য, ইসরায়েলের ব্যারিকেড ভেঙে ফেলার জন্যে। যেমন আমরা গ্রেটা থুনবার্গকে দেখেছি যে নৌপথে তিনি যাচ্ছেন এই ব্যারিকেড ভেঙে ফেলার জন্য। এটা এক ধরনের মনোযোগের কেন্দ্রে চলে এসেছিল, যেখান থেকে এই যুদ্ধ মানুষের দৃষ্টিকে অন্য জায়গায় সরিয়ে নিয়েছে। দ্বিতীয় যে কাজটি ইসরায়েল করেছে সেটি হলো যে তার সীমান্তে ইরানের যে প্রক্সি মানে শক্তিশালী অক্ষ শক্তি গড়ে উঠেছিল, যেমন হামাস, যেমন হিজবুল্লাহ, তাদেরকে একেবারে ইরান দুর্বল করে দিতে পেরেছে। এখন হামাস এবং হিজবুল্লাহ যে একেবারে দুর্বল হয়েছে সেটি আবার কিভাবে আমরা বুঝতে পারি? এটির প্রমাণ কি? এটির প্রমাণ হলো যে ইরানের সঙ্গে যখন ইসরায়েলের এই যে যুদ্ধটা হলো, তখন হিজবুল্লাহ কিংবা হামাসকে আমরা ওরকমভাবে অ্যাক্টিভ দেখিনি, বরং তাদেরকে মনে হয়েছে যে তারা দূর থেকে পুরো ঘটনাকে পর্যবেক্ষণ করছে, দেখছে। এখন ইসরায়েলের ধ্বংসাত্মক এই হামলার পর ইরানের পক্ষে এখন আর এই দুটি শক্তিকে নতুন করে অস্ত্রে সজ্জিত করা হয় সম্ভব না, কিংবা যদি করতেও পারে তাহলে তার অনেক সময় লেগে যাবে। তৃতীয় যে লাভ হয়েছে ইসরায়েলের তা হলো যে ইসরায়েল তার হামলার মাধ্যমে ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের হত্যার পাশাপাশি শেষ পর্যন্ত আমেরিকাকেও রাজি করাতে পেরেছে যে পরমাণু প্রকল্পে আমেরিকা যেন বোমা হামলা করে। অর্থাৎ ইসরায়েল আমেরিকাকে যুদ্ধের অংশীদার করে ফেলেছে। এটি ইসরায়েলের একটা বড় ধরনের লাভ হয়েছে। তো ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস হোক বা না হোক, সেটা বোমা বানানোর কতটুকু কাছাকাছি আছে বা পিছিয়ে গেছে, এগুলো নিয়ে নানা রকম কথাবার্তা হতে পারে। কিন্তু ইরান এখন থেকে ঘুরে দাঁড়াতে চাইলেও যে চেষ্টা ইরান করবে, ইসরায়েল পশ্চিমা দেশগুলোর সহায়তায় তাতে বাধা দিতে পারবে। অর্থাৎ আগে যুক্তরাষ্ট্রের সহায়তা পাওয়া ইসরায়েলের জন্য যতটা সহজ ছিল, এখন তার জন্য আরেকটু বেশি সহজ হয়ে গেল। কারণ যুক্তরাষ্ট্র যেহেতু ইসরায়েলের কাঁধে কাঁধ মিলিয়ে এসে হামলা করেছে, সুতরাং ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র এখন আরেকটু সহজ হয়ে মানে ইজিলি এসে দাঁড়াবে আর কি। তো যুদ্ধবিরতি কি টেকসই হবে? আপনার কাছে কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনারা একটু কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্ট শুনি, যে দেখি যে সত্যি সত্যি আপনারা মনে করেন কিনা যে এই যুদ্ধবিরতি টেকসই হবে বা কতদিন টিকে থাকবে এই যুদ্ধবিরতি। এ বিষয়ে বিভিন্ন দেশের যারা নিরাপত্তা বিশ্লেষক রয়েছেন তারা নানা রকম মতামত দিচ্ছেন। তার মধ্যে মেজরিটি মতামত হলো যে এই যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এবং এখানে যে যুদ্ধবিরতি আমরা বলছি, এই যুদ্ধবিরতি শব্দটি দিয়ে যে বিষয়টি বোঝানো হচ্ছে সেটি হলো যে দুদেশের ভেতরে তারা গোলাগুলি বন্ধ রেখেছে, অর্থাৎ কেউ কাউকে মিসাইল আক্রমণ করছে না, কেউ কাউকে বিমান আক্রমণ করছে না, অর্থাৎ আক্রমণটা বন্ধ করে বসে আছে দুই দেশ। কিন্তু দুই দেশের ভেতরে বেসিক কোনো বোঝাপড়া এখনো তৈরি হয়নি। যেমন ইরান বলেনি যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ রাখবে, ইরান বলেনি যে তারা তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রাখবে, ইসরায়েল যুক্তরাষ্ট্র বলেননি যে তারা ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে দেবে বা কত পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে দেবে। এরকম যেসব বিষয় নিয়ে ডিসপিউট আছে সে বিষয়গুলো কিন্তু এখনো মীমাংসা হয়নি।
এবং এই যুদ্ধবিরতি পুরোপুরিভাবে এখন আমেরিকার উপরে নির্ভর করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি এই যুদ্ধবিরতি শক্ত হাতে ধরে রাখতে চান তাহলে এই যুদ্ধবিরতি টিকে থাকবে। যদি আমেরিকা শক্তভাবে এই যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে না চায় তাহলে হয়তো এই যুদ্ধবিরতি ঝুরঝুর করে ভেঙে পড়বে তাসের ঘরের মতো, এটি অনেকে বলছেন। তবে এই যুদ্ধবিরতি টিকিয়ে রাখার জন্য একটা বিষয় কাজ করতে পারে, সেটা হলো যে পশ্চিমা দেশগুলো যদি ইরানের সঙ্গে একটা চুক্তি করতে পারে তাহলে, কারণ ইসরায়েলের সঙ্গে ইরানের কোনো চুক্তি হবে বলে মনে হয় না, তাদের ভিতরে সন্দেহ, অবিশ্বাস, শত্রুতা যে পরিমাণে, কাজে যদি পশ্চিমা বিশ্বে গিয়ে সে একটা চুক্তি করে তাহলে এটা এক ধরনের সম্ভাবনা আছে যে হ্যাঁ, এই যুদ্ধবিরতি হয়তো টিকে থাকবে, নতুবা এই যুদ্ধবিরতির কি হবে সে নিয়ে কিছুই বলা যায় না। এবং এই কাজটা সহজ হবে যদি ইরান আলোচনা টেবিলে আসে, কিন্তু এখনো পর্যন্ত ইরানের তরফ থেকে আলোচনা টেবিলে ফিরে আসার ব্যাপারে কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। আবার ধরুন একই সঙ্গে ইরান যদি তার মিসাইল সক্ষমতাকে নতুনভাবে এমনভাবে বাড়াতে থাকে যে তা সৌদি আরব কিংবা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে গ্রাস করে ফেলতে পারে, তাহলে ইসরায়েল আবার তাতে বাধা দেবে বলেই বিশ্লেষকরা মনে করেন। এমনটা যদি হয়, এমনটা যদি ইসরায়েল মনে করে, তাহলে সেটা 3 মাস হোক, 4 মাস হোক, কিংবা ইরান যখনই পরমাণু ক্ষেপণাস্ত্র অর্জন করে ফেলবে তখনও আবারও তারা বাধা দিয়ে ফেলতে পারে। সুতরাং এই যুদ্ধবিরতি আপাতত শান্তির মনে হলেও এই শান্তির ভিতরেও এক ধরনের অশান্তি, হুমকি লুকিয়ে রয়েছে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওগুলো যেন সহজে আপনাদেরকে খুঁজে পেতে পারে সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। আবারও আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কমেন্ট যারা করেছেন তাদের নামগুলো আমি বরং এখন পড়ি। মনি সরকার কমেন্ট করেছেন, ব্লগ কমেন্ট করেছেন, সেলিম এ কমেন্ট করেছেন, হারুন রশিদ কমেন্ট করেছেন, চিলগাই কমেন্ট করেছেন, হাত নিকনেম, আচ্ছা নিকনেম পড়লাম না, গুনগুন কমেন্ট করেছেন। ধন্যবাদ সবাইকে। Pradip Shasha, thank you so much. সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। শুভরাত্রি।